আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছে, মানুষকে যখন ওজনে কম দেয় আর নেওয়ার সময় বেশি করে নেয়, দেওয়ার সময় কম দেয়, এরকম মানুষ বাংলার জমিনে আছে নে নাই? পেকুয়ার জমিনে আছে নে নাই? ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, হিজরত করে বাজারে গিয়ে দেখতেছেন ওই মদিনার মানুষেরা ওজন করে দেওয়ার সময়, মেপে মেপে দেওয়ার সময় মানুষকে কম দিচ্ছে, আর নেওয়ার সময় মানুষের কাছ থেকে বেশি নিয়ে নিচ্ছে। এই দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, এর সমস্যা কি হতে পারে? আরশ আজিম থেকে রব্বুল আলামিনের জানা হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই সূরা নাজিল করে আমার রাসূল যে সমস্যার নিয়ে চিন্তা করেছে সেই সমস্যার সমাধান এই সূরা নাজিল করে সমাধান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। ওয়াইল, ওয়াইল শব্দের অর্থ হলো দুর্ভোগ, দুর্দশা, হতাশা তাদের জন্য যারা মাফে কম দেয়। সুবহানাল্লাহ বলেন। সরাসরি আয়াত, কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন, যারা মানুষকে দেওয়ার সময়, মানুষ থেকে নেওয়ার সময় পরিপূর্ণ নেই। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষকে দেওয়ার সময় ওজন করে, মেপে দেওয়ার সময় কম দেয়। সুবহানাল্লাহ। কার কথা বলেন? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছে, মানুষকে যখন ওজনে কম দেয় আর নেওয়ার সময় বেশি করে নেয়, দেওয়ার সময় কম দেয়, এরকম মানুষ বাংলার জমিনে আছে নে নাই? পেকুয়ার জমিনে আছে নে নাই? ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, হিজরত করে বাজারে গিয়ে দেখতেছেন ওই মদিনার মানুষেরা ওজন করে দেওয়ার সময়, মেপে মেপে দেওয়ার সময় মানুষকে কম দিচ্ছে, আর নেওয়ার সময় মানুষের কাছ থেকে বেশি নিয়ে নিচ্ছে। এই দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, এর সমস্যা কি হতে পারে? আরশ আজিম থেকে রব্বুল আলামিনের জানা হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই সূরা নাজিল করে আমার রাসূল যে সমস্যার নিয়ে চিন্তা করেছে সেই সমস্যার সমাধান এই সূরা নাজিল করে সমাধান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ভাইরা আমার, আমাদের দেশে এমনও ব্যবসায়ী আছে, দিছেন দশ টাকার মাল দিতে, সেই মেপে দিয়েছে আপনাকে আট টাকার, আছে না নাই? ভাইরা আমার, মুতাফফিফিন শব্দের অর্থ হলো মেপে দেওয়ার সময় মানুষকে কম দেওয়া। এর মানে হলো আপনি চাকরি করেন, আপনি কোম্পানির চাকরি করেন, ডিউটি করার কথা ছিল আট ঘন্টা, আপনি করে চলে এসেছেন পাঁচ ঘন্টা। মুতাফফিফিন আপনিও, দুর্ভাগা আপনিও। আপনি ক্ষেত কামার করেন, আপনি দিনের পাল্টায় গেছেন, আপনার কথা ছিল আসর পর্যন্ত কাজ করবেন, আপনি চলে এসেছেন তিনটার দিকে, আপনি মুতাফফিফিন। আপনার কথা ছিল, কোরআনুল কারীমের কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো, সম্পদ বন্টন করার সময় মেয়েকেও দিতে হবে, আপনি শুধু ছেলেকে দিয়েছেন, আপনি মুতাফফিফিন, দুর্ভাগ্য আপনার জন্য, হতাশা আপনার জন্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহু আকবার। জগতের বন্ধুরা, পেকুয়ার মা বোনেরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওজনে ওই ব্যক্তি কম দিতে পারবে, ছাত্র হয়ে শিক্ষক হয়ে ছাত্রকে পড়ালেখা না করিয়ে বেতন ওই শিক্ষক নিতে পারবে, যথা সময়ে মালিকের কাজ কর্ম না করে বেতন ওই ব্যক্তি নিতে পারবে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, যার ধারণার মধ্যে মৃত্যুর পরে জীবিত হতে হবে এই বিশ্বাস যার নাই, সেই ওজনে কম দিতে পারবে। আর যে ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে, সেই জীবনেও ওজনে কম দিবে না, ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দানে উঠতে হবে, হাসর নাসর হবে, হিসাব ইয়াসীরা, আল্লাহ রাব্বুল আলামিনকে হিসাব দিতে হবে। এই এই ভয় যার অন্তরের মধ্যে থাকবে, সে কোনোদিনও ওজনে কম দিতে পারবে না, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। লিয়াউমিন আযীম মানে হলো মহাদিন, মহাদিন মানে হলো কিয়ামতের দিবস। এই কিয়ামতের দিবসে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, মানুষরা যেদিন, লিয়াউমিন আযীম হলো মানুষেরা যেদিন জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, সেটার নাম হলো কিয়ামতের দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝাতে চেয়েছেন কোরআনুল কারীমের আয়াত দিয়ে, ও জগতের বন্ধুরা, আমার বান্দারা শোনো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা শোনো, দুর্ভোগ তাদের জন্য, হতাশা তাদের জন্য, বিপদ তাদের জন্য, যারা কিয়ামত দিবস আছে, মরতে হবে, আবার কবর থেকে উঠতে হবে, এই ভয় যারা করবে না এবং যারা ওজনে কম দেয়, মানুষের হক যথাযথভাবে আদায় করবে না, তাদের জন্য দুর্ভোগের কথা আল্লাহ কোরআনে বলেছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। কাল্লা মানে হলো কখনো না। তাফসীরে বলা হয়েছে কি না, কখনো না মানে হলো যারা ইহুদি খ্রিস্টান আছে, যারা মাপে কম দেয়, ওজনে কম দেয়, তারা মনে করে কখনো আর জীবিত হবে না, মরে গেছি তো পুড়ে ফেলেছে, শেষ হয়ে গেছি, এরকম বিশ্বাস কখনো না। কাল্লা শব্দ দিয়ে এই কথাটা বোঝাইছে, ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। কোরআনুল কারীমের তাফসীর এত মজা, ও জগতের বন্ধুরা শোনো, ফিকওয়ার যুবক ভাইয়েরা শোনো, এত সুন্দর তাফসীরুল কোরআনের কারীমের মাহফিল দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমের তাফসীর এত সুন্দর করেছে, সর্বশ্রেষ্ঠ তাফসীরের নাম হলো তাফসীরুল কোরআনুল বিল কোরআন, অর্থাৎ কোরআনের আয়াত দিয়ে কোরআনের তাফসীর, এটাই হলো সর্ব সর্বশ্রেষ্ঠ তাফসীর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ বুঝবে না, সেজন্য আল্লাহ নিজেই বুঝিয়ে দিচ্ছে, ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। সুবহানাল্লাহ। ইহুদি কাফেররা পাপীরা মনে করেন কিতাবুল ফুজ্জারি লাফি সিজ্জিন, উঠতে হবে না, গুনাহ করতেছি হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, দিন তো চলে যাচ্ছে, সুদে ঘুষে ভরপুর হয়ে গেছে, সেদিকে তার কর্ণপাত নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন কর্ণপাত করতে হবে। দুই কাঁধের মধ্যে দুই কিরামান কাতিবিন ফেরেশতা আমি দিয়েছি, সেই কিরামান কাতিবিন ফেরেশতারা যেভাবে লিখে লিখে রাখতেছে, সেইটার নাম এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ইন্না কিতাবাল ফুজ্জার। এখানে আল্লাহ বলতেছে ফুজ্জার মানে পাপের অপরাধীদের ডকুমেন্ট। কিতাবাল ফুজ্জার, পাপীরা মনে করেছে আমাদের আমলনামা নাই, আল্লাহ বলেছেন তোমাদেরও আমলনামা হবে। দুনিয়ার প্রতিটি মানুষ যে যাই করুন না কেন প্রত্যেক কিছু আল্লাহর দরবারে ডকুমেন্ট হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। ভাইরা আমার শুনে নাও, শুধু কিরামান কাতিবিন লিখে রাখতেছে এটুকুতে শেষ নয়, সেই কিতাব লিখে রেখেছে। লিখে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন পাপীদের যে আমলনামা থাকবে সেটা সরাসরি সিজ্জিনে সংরক্ষণ করবে। সুবহানাল্লাহ। তাফসীরে মারিফুল কোরআন, তাফসীর ইবনে কাসির, তাফসীর জালালাইন, তাফসীর কোরআন বিল কোরআন, এই কিতাবগুলোর মধ্যে পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন যারা তাফসীর কারক তাফসীর করেছে, সিজ্জিন শব্দের অর্থ হলো জেলখানা, সিজ্জিন শব্দের অর্থ হলো সংকীর্ণ জায়গা। ভাইরা আমার বিশেষভাবে বিশ্লেষণ করতে গিয়ে বলা হয়েছে সিজ্জিন হলো পৃথিবীর সাত জমিনের নিচে ছোট একটি সংকীর্ণ জায়গার নাম, যেই জায়গাটা জাহান্নামের পাশে অবস্থিত। সুবহানাল্লাহ। ভাইরা আমার আসমান যদি চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা অনুযায়ী প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান অনেক বড়। সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান অনেক বড়, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান অনেক বড়। এভাবে বড় বড় হতে হতে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদে, আল্লাহ রাব্বুল আলামিন যে আরশ আজিমের মধ্যে বসে আছে সেই আরশ আজিম আবার সপ্তম আসমানের চেয়ে অনেক বেশি বড়। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যারা তাফসীর করেছে তারা লিখেছে, প্রথম জমিন থেকে দ্বিতীয় জমিন ছোট, দ্বিতীয় জমিন থেকে তৃতীয় জমিন আরো ছোট, তৃতীয় জমিন থেকে চতুর্থ জমিন আর একটু ছোট, ছোট হতে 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 সপ্তম আকাশের নিচে গিয়ে জাহান্নামের পাশাপাশি একদম ছোট হয়ে যেই জায়গাটা আছে সেই জায়গার নাম হলো সিজ্জিন, যেই জায়গার মধ্যে পাপীদের আমলনামা সংরক্ষণ করে রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে সংক্ষেপে বলি, সিজ্জিন মানে হলো গুনাহগারদের আমলনামা রাখার জায়গা। সুবহানাল্লাহ বলেন। সিজ্জিন মানে গুনাহগারদের আমল রাখার জায়গা। রাসূলের হাদিসে বলা হয়েছে সিজ্জিন মানে পাপীদের, ফুজ্জারদের, মুজরিমদের রূহ রাখার জায়গা। আল্লাহু আকবার বলেন।